দুলাভাইয়ের কাছ থেকে টাকা নেবো, আমার খাজা কিনে দিয়ে নে জানো।
এই কথা কিন্তু ভুলেও কবি নে, টাকা কিন্তু চাবি নে,
আমি যাবো, দুলাভাই কয়েছে দিবে না।
টাকা পয়সা চাবি না কিন্তু।
যাবো।
আসো।
না আমি যাবো না, না আমি যাবো না, আমি যাবো না, যাবো না,
তোমার সাথে কি কথা ছিল, তোমার বাপের সাথে কি কথা ছিল, আর তোমার বাপের কি কথা ছিল? কোনো কথার দাম নাই, তোমার বাপের কোনো কথার দাম নাই।
আমি যাবো না, আমি যাবো না, আমি কইছি না আমি যাবো না, আমি যাবো না।
আসো আজকা। কে যাবে না? তোমার বাপের কথা ছিল ঈদের আগে আমার কত কিছু দেওয়ার কথা ছিল, মনে আছে?
অত নিয়ে শখকে ভুলেই যাইবো।
ভুলে যায় কখন সময় কয় আর পরে মনে থাকে না।
এত যৌতুক নিয়ে লোককে
যৌতুক নিয়ে লোককে তো তখন কইছিল কে? তখন কইছিল কে দিতে হইব না?
কইছিল কে কইলে কি নিতে হইব? নিজের টাকা দিয়ে নিজে ইনকাম করে না।
তোমার বাপে ঈদের আগে কইছে আমার ঘরের জিনিসপাতি দিব, দিছে? দেয় নাই। আলমারি দিব, সুকেশ দিব, একটা দামি খাট দেওয়ার কথা, আগে যা দেওয়ার কথা সব তো ভুলেই গেছে। আর যে এই কোরবানির ঈদের আগে কইছে একটা ফ্রিজ কিনে দিবি, ফ্রিজ কিনে দিয়েছে? ফ্রিজ কিনে দেয় নাই। এই গরমে থাকি ঘুমাই, কত কষ্ট করে ঘুমাই, একটা এসি দেওয়ার কথা তাও দেয় নাই একটা এসি। বিয়ার সময় একটা গলায় চেন দেওয়ার কথা তাও দেয় নাই। যেহেতু এগুলো দেওয়ার কথা কিছুই দেয় নাই, তোমার সাথে আমার সংসার করা সম্ভব না। এগুলো যদি তোমার কোনোদিন তোমার বাপে যদি দেয়, সেদিন তোমার বাপের সাথে আমার বাড়ি আসবে, তার আগে আসবে না।
আমার বাপের যেটুক সামর্থ্য আছে সেটুকুই তো তোমার দিব। তোমার ভাই বিল্ডিং দিছে, তুমি কি করছো? তুমি কোনো কাম করো?
জামাই, তুমি আমার মেয়েকে এইভাবে মারতেছো কি কারণে? ওর মাটা বাইসিয়ে নেই, আমি কত কষ্ট করে জানো তোমার সাথে আমি বিয়ে দিছি, আর তুমি আমার সামনে আমার মেয়েটার এইভাবে মারতেছো কি কর?
তোমার জামাই আমার তিন বেলা মারে, তুমি কি কি দিতে চাইছো সেটা দাও নাই বলে আমার দৈনিক গেলি মারে, একদিনও বাদ দেয় না।
আমি কিভাবে দেবো? আমার বাড়ির জমিটুক ছাড়া তো আর কিছুই নেই, আমি কেমাইয়ে দেবো?
দুলাভাই, আমি দোকানে যাবো, আমার খাজা কিনে দে।
আচ্ছা খাজা কিনতে মানে বুড়ো শালা আমি খাজা কিনতে আসে, যা যা দেওয়ার কথা ছিল আজকে সব দিতে হবে, না হলে তোর মেয়ে নিয়ে তুই চলে যাবি আজকে। তোর মেয়ে আমি রাখতে পারবো না, তোর মেয়ে আর আমি বাতও খাতে দিতে পারবো না।
বাবারে, আমি খুব কষ্ট করে আমি সবকিছু দেওয়ার চেষ্টা করবো, আমার ঘর আছে, বাড়ি আছে।
চেষ্টা তো তুই অনেকদিন ধরে করতেছিস, কতদিন চেষ্টা করে মানুষ আমার সাথে, কতদিন চেষ্টা করে? তোর এই চেষ্টা আর করা লাগবে না, কতদিন চেষ্টা করে মানুষ।
আমি বললাম যাবো না, আমি থাকবো দুলাভাই বাড়ি।
তুই কান্দিস না,
আমি দুলাভাই বাড়ি থাকবো বললাম।
দিলে বাড়ি থাকবা। এই আদব আমার তোর গাত ধরে আমার অপমান করে খেতা দিল, তুই বুঝতেছেন নে? তোর বোনের তো আমার হাতে তুলে দিল তো চলে যা, বাড়িতে বের করে দিল, তুই বুঝতেছেন নে? চল দিলেও ভাই বাড়ি যাবি, মানে চল, কান্দিস নে।
দেখো তো এই গ্রামে কার নাম আছে?
স্যার ইসরায়েলির নাম আছে।
ইসরায়েলের নাম। এই ছেলে এদিকে আসো, তোমার বাসা কোথায়?
জি জি স্যার, এলাকায় স্যার।
এই এলাকায় না?
হ্যাঁ, ও দুলিও ভাই বাড়ি যাবো তাই না?
এই দাঁড়ান দাঁড়ান, এই মারামারি করতেছো কেন?
দুলিও ভাই বাড়ি যাবো। হ্যাঁ, আমার সাল আমি মারবো, তোমার তাতে কি? হ্যাঁ, আরো মারা দরকার।
এই চাচা, কি হয়েছে? মারেন কে? এই কি হয়েছে? মারামারি করতেছেন কেন?
বাবা রে, কি কব গরিবের কথা। আজকে মেয়েটা বিয়ে দিছি, ঘরে সবকিছু বেচি, জায়গা জমি বেচে বিয়ে থা দিছি।
কি যৌতুক চাচ্ছে মানে? আপনার জামাই বাড়ি কোনটা? দেখি চলেন তো, চলুন দেখি দেখি,
এই তো এই যে এই জায়গা।
আবার এখানে সময় নষ্ট করে লাভ নেই, চলো আমরা চলে যাই।
আর চলুন।
না, আমরা যাবো না।
চলেন চলেন, আমি আমার দুলাভাই বাড়ি দেখাচ্ছি, চলেন।
চলো।
এই ওদেরকে নিয়ে আসো।
না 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 না, চলো।
আসেন। এ বলিস ওই যে আমার দুলাভাই, ওই যে আমার বিস্কুট কিনে দিই নাই।
এ মুন্নাকে, আপনি কি মুন্না?
হ্যাঁ আমি মুন্না, কি হয়েছে? ও শ্বশুর, তুমি পুলিশ নিয়ে আছো আজকে তোরে
এই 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 সাবধানে, আমি দেখছি বিষয়টা।
দেন বলিস, ওই দুলাভাই খালি মারামারি করে, ও ধরে মারে।
দেখতেছি দেখতেছি সব দেখতেছি। এই এদিকে আসেন। এই বিষয়টা কি হয়েছে আমার খুলে বলেন।
আর কি করবো শুনেন তাহলে। ওর বাপের ঈদের আগে আমার ফ্রিজ দেওয়ার কথা, টিভি দেওয়ার কথা, রঙিন টিভি তাও এসি দেওয়ার কথা, এখনো কিছুই দেয় না। আমি কি খালি খালি রাগ করি? ও যদি দেওয়ার কথা কই তোর আব্বার ফোন করে কয় দিতে কয়, ও আমার সাথে আরো উল্টো ঝগড়া করে। তো এগুলো আমার দিবি না, আমি জামাই মানুষ না, আমি কি যৌতুক চাইছি? এটা যৌতুক না, আমি জামাইরা এগুলো পাই এখন।
আপনি তো একটা সুস্থ সবল মানুষ, তাই না?
হ্যাঁ,
আপনি নিজে ইনকাম করে তো এগুলো কিনতে পারেন, শ্বশুরের কাছ থেকে কেন নিতে হবে?
নিজে কয় টাকা ইনকাম করা যায়? নিজে মাঠে কামলা দিলে কয় টাকা ইনকাম করে? এই টাকায় দেখি ফ্রিজ কেনা যায়, টিভি কেনা যায়। শ্বশুরের কাছে এটা চাইছি, শ্বশুর খায় দেবন, খালি দেবন, দেওয়ার কোনো খবর নাই।
যৌতুক নেওয়ার ইচ্ছা?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
চলো দিবানে, ফ্রিজ সব দিবানে।
এ দুলাভাই কোনে যাচ্ছি? আজ আমার বিস্কুট কিনে দিবি।
স্যার দাঁড়ান, আমার স্বামী নিয়েন না, সুখ হোক দুঃখ হোক আমি এখানেই থাকবো। আমি শেষে আমার বাপের ঘরে বসে আমি কেমনে খাবো? ও আমার কাজ করে খাওয়াচ্ছে না, যেটুক খাওয়াক আর না খাওয়াক আমি এখানেই থাকবো, আমি যাইতাম না।
আমার জামার আমি যাতে দেবো না।
থাক।
পুলিশে নিয়ে যাচ্ছে,
আচ্ছা ঠিক আছে, আপনাদের কথা মতো এবার ছেড়ে দিলাম। এরপর যদি কোনো কিছু হয় তাহলে কিন্তু ছাড়বো না, সোজা থানায় নিয়ে যাব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, চলো বাবা চলো,
ওকে।
ও পুলিশ চলে যাচ্ছে।
চলে যাচ্ছে, চলো চলো।